বছরের অন্য সময় ক্যানেলে তেমন জল না থাকায় ক্যানেলের উপর অস্থায়ী মাটির রাস্তা তৈরি করে সেখান দিয়েই যাতায়াত করেন এলাকাবাসী। কিন্তু বর্ষাকালে ক্যানেল জলে পরিপূর্ণ হতেই এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি। সেতু না থাকায় কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন এলাকা। পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা করা অস্থায়ী একটি বাঁশের সাঁকোর ওপর দিয়ে যাতায়াত করতে গিয়ে জলে পড়ে গিয়ে ঘটছে বিপদ। এদিকে গ্রামে অ্যাম্বুলেন্স না ঢুকতে পারার জন্য বিপাকে পড়ছে প্রসূতি থেকে শুরু করে রোগীরা। ব্যাপক সমস্যার সম্মুখীন প্রায় হাজার হাজার মানুষ। প্রশাসন এবং জনপ্রতিনিধিদের ভূমিকা প্রশ্নের মুখে। সেতুর দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। মঙ্গলবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোটপাড়ো গ্রামের ঘটনা। ছোটপাড়ো থেকে ভাগ বড়ল পর্যন্ত রয়েছে এই ক্যানেল। ওই গ্রামসহ আশেপাশের কয়েকটি গ্রামের মানুষকে যাতায়াত করতে গেলে ক্যানেলের ওপর দিয়েই যেতে হয়। কিন্তু দীর্ঘ চল্লিশ বছর ধরে সেতুর দাবি থাকলেও সেই দাবি পূরণ হয়নি। বিধায়ক থেকে সংসদ প্রত্যেকেই ভোট প্রচারে এসে প্রতিশ্রুতি দিয়েছেন ঠিকই, কিন্তু প্রতিশ্রুতি সার। এদিকে বর্ষা শুরু হতেই কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে গ্রামগুলি। বছরের অন্য সময় ক্যানেলে জল কম থাকার ফলে অস্থায়ী মাটির রাস্তা তৈরি করে যাতায়াত করে মানুষজন। তবে বর্তমানে ওই ক্যানেল ফুলে ফেঁপে উঠেছে, নেই কোনো কালভার্ট। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত। স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে একটি অস্থায়ী বাঁশের সেতু তৈরি করা হয়েছে, যদিও সেই সেতুতে রয়েছে একটিমাত্র বাঁশ, যেখান দিয়ে বিপজ্জনকভাবে পায়ে হেঁটে চলাচল করছে মানুষজন। অনেকেই ভারসাম্য হারিয়ে পড়ে যাচ্ছে ক্যানেলে। ছাত্রছাত্রীদের স্কুল যাওয়া কার্যত শিখেই উঠে গেছে। দুই দিন আগেই এক কিশোরী বাঁশের সাঁকো দিয়ে যেতে গিয়ে ক্যানেলে পড়ে যায়। স্থানীয়দের তৎপরতায় রক্ষা পায় তার প্রাণ। এদিকে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকার কারণে গ্রামে ঢুকতে পারছে না কোনো গাড়ি, ঢুকতে পারছে না অ্যাম্বুলেন্স, প্রসূতি নিয়ে যেতে পারছে না হাসপাতালে। গ্রামেই হচ্ছে প্রসব, সমস্যায় পড়ছেন অন্যান্য রোগীরাও। তাই এদিন সেতুর দাবিতে তুমুল বিক্ষোভ দেখান এলাকাবাসী। তাদের দাবি, দ্রুত সেতু নির্মাণের কাজ শুরু না হলে আন্দোলন আরও বৃহত্তর হবে।
সমস্যা হচ্ছে কি, আমাদের বাচ্চা কাচ্চা ওপারে স্কুলে আসতে পারছে না, আঙ্গনবাড়ি সেন্টারে যেতে পারছে না। এবার মার্কেট আসছে লোক, কাপড় ভিজায় আসছে, এই কাপড় ভিজায় কতদিন যাবে আসবে। আমি রবিবার হাঁটা যাচ্ছিলাম, এই বাসটা ধরে পড়ে গেলাম লটকে জলে, জলের মধ্যে ভিজে টিজে আবার নতুন কাপড় পরে তারপরে হাঁটে গেলাম।
তো এই রাস্তা পারাপার করতে কি প্রতিদিন কি দুর্ঘটনা ঘটছে?
হ্যাঁ, রোজই হচ্ছে।
যারা বয়স্ক ব্যক্তি তারা পারাপার করতে পারছে?
কোনো মতো করে
তো আপনারা তো বিভিন্ন জায়গায় জানিয়েছিলেন, এখনো পর্যন্ত কোনো আশ্বাস পাচ্ছেন না কাজের?
কেউ গুরুত্ব নিচ্ছে না।
তো এখন আপনারা কি করবেন, কি হবে আপনার এই সমস্যা? এই
সমস্যা চাই আমরা রাস্তা করে দেবো আমাদের সরকার, না আমরা একবারে বই বই বয়কট করে দেবো, ভোট ভোট দিব না। দশটা বারোটা গ্রামের লোক ভোট দিয়ে কী হচ্ছে আমাদের? কাপড়া ভিজে আমরা জলে, তারপরে আছে হাট মার্কেট যাচ্ছি, কত বৃষ্টিতে কষ্ট করে যাচ্ছিল, কি করবে? একদিনের ব্যাপার আছে, এটা তো একদিনের ব্যাপার নাই।
আপনার নাম?
আমার নাম অলকা দাস,
বাড়ি?
খারাপ, মানুষ চলাফেরা করতে পারছে না, অনেক লোক জখম হয়ে যাচ্ছে, অনেক লোক পরেশানি হয়ে যাচ্ছে।
ভাগবুরু।
আমরা গ্রামের লোক মসজিদে নামাজ পড়তে পারছি না, বিভিন্ন গ্রামের লোক এদিক দিয়ে আসে, কেউ যোগাযোগ করতে পারে না, কিছু জিনিস নিতে পারছে না, সমস্যা পড়ে যাচ্ছে। স্কুলের ছেলে মেয়ে এখানে যা আসি করে, আমার ব্রিজের পাশেই বাড়ি, কিন্তু অনেক ছেলেকে বাঁচাচ্ছি অনেক আমি, নাহলে অনেকগুলো ঘটনা এতক্ষণ ঘটে যেত। বিডিও প্রধান যতগুলা লোক আছে সবাই এসে এসে দেখে যাচ্ছে, বলে যাচ্ছে, ভোটের সময় কত সোহাগ করে কথা বলছে, কিন্তু কাজের বেলায় কেউ কিছু নাই। আমরা সারাটা যতদিন আমরা এখানে আছি, আর যে পানিটা হচ্ছে ততদিন আমরা কান্নাকাটি করে লোকের কাছে বলছি, কেউ কথা শুনছে না। আমরা কিভাবে সবাই মিলে দিন কাটাবো, কিভাবে থাকবো, এইরকম যদি ওরা করে থাকে আর ভোটের বেলায় ভোট নিবে, আমরা জনসাধারণ কিভাবে মানুষ এখানে বসবাস করব। আমরা নাহলে তো আমাদের ছেলে মেয়ে বেকার হয়ে যাবে। শাদি বিয়া যত কিছু ডেলিভারি ফেলিভারি কত রকমের জিনিস আছে, একটা মানুষের পরিবারে কত সমস্যা হয় আপনারা সবাই জানে, সব লোক জানে, নেতা মন্ত্রী যত সবাই জানে, কিন্তু এই যে জিনিস আমাদেরকে বলতে হচ্ছে, বাধ্য হয়ে আমাদেরকে বলতে হচ্ছে। এবার
ওই যে মাঠের ফসল আপনারা কীভাবে নিয়ে যান মাঠ থেকে ফসল?
মাঠের ফসল ওই কোনো রকম ভেড়াতে করে নিয়ে যায়, কোনো রকম নিয়ে যায়, কোনো সময় ওই বাড়ি কারো বাড়িতে রেখে দিই, জল শুকায় তখন নিয়ে যায়। খুব সমস্যায় পড়ে আছি, কিন্তু এই সমস্যাটা কে বুঝে উঠতে পারছে না। কতবার ভিডিও করে নিলো, কতবার মোবাইলে ফোন করে বলছে দাদু কী খবর, কীরকম জল, কীরকম সব কিছু বলছে, কিন্তু এ পর্যন্ত কেউ ছুপাতে পারছে না। কেউ অভিযোগ যে এতগুলা করছে, কেউ আসে দেখতেও পারলো না যে কী হয়েছে না কেউ দেখছে না। এইভাবে আমরা কতদিন দিন কাটাবো?
আপনার নাম?
আমার নাম বাসারত আলী, ছোট ছোট পারো।
বাড়ি?